আজকে আবার একটা বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি, বৃষ্টির জল সংরক্ষণ বা রেইন ওয়াটার হারভেস্টিং। যেহেতু মানে আমি ভারতবর্ষের কথাই বলবো এবং আমরা যেই রাজ্যে রয়েছি পশ্চিমবঙ্গ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, তার জন্যই বলছি যে পশ্চিমবঙ্গে বা তার আশেপাশে পশ্চিমবঙ্গে যে রাজ্যগুলো মানে জেলাগুলো আছে বা তার আশেপাশে পশ্চিমবঙ্গের যে রাজ্যগুলোতে মোটামুটি এই সময়টা আমাদের বর্ষাকাল চলে এসেছে। তো আজকের এই টপিকটা চুজ করার কারণ হলো যে বর্ষাকাল বা বৃষ্টির সময় সব জায়গায় তো কম বেশি সারা বছর বৃষ্টি হয়, তো সেই জলটা আমরা যদি সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক রকম সুবিধা হবে। অনেক রকম সুবিধা কি, যে আমাদের মানে আমি প্রথমেই বলে নিই যে বৃষ্টির জল সংরক্ষণ বা রেইন ওয়াটার হারভেস্টিং কী বিষয়টা। তো রেইন ওয়াটার মানে জানি আমরা বৃষ্টির জল, হারভেস্টিং সংরক্ষণ, যে বৃষ্টি প্রাকৃতিক নিয়মে যখন বৃষ্টির জল সংরক্ষণ হয়, মানে মানে প্রাকৃতিক নিয়মে যে বৃষ্টিটা হচ্ছে সেটা যখন আমরা সংরক্ষণ করছি এবং সেটাকে আবার পুনর্ব্যবহার করছি ব্যবহারযোগ্য হিসেবে, মানে মানুষের ব্যবহারযোগ্য যাতে যে জলটা হয় বৃষ্টির জলটা, সেই যে ব্যবস্থাপনা বা ব্যবস্থাটাকেই বলা হচ্ছে রেইন ওয়াটার হারভেস্টিং। তো এই রেইন ওয়াটার হারভেস্টিং মানে হারভেস্টিং করলে কি কি সুবিধা হতে পারে? আমরা সবাই জানি কম বেশি যে আমাদের যে বৃষ্টিটা হয় তার জন্য মানে বৃষ্টির জল কিনতে তো আমাদের কোনো পয়সা লাগে না, মানে কস্টলি বলা যেতে পারে যে বিনা মানে খরচায় বা খরচা একদমই নেই বলা যেতে পারে। এটা একটা সুবিধা, কারণ অন্য বাইরে বেরিয়েও আমরা জানি ট্রেন বাসে ট্রামে যখন আমরা ট্রাভেল করি তখন আমাদের অনেকটা জল কিনে খেতে হয়, তার জন্য পয়সা দিতে হয়, কিন্তু এই বৃষ্টির জলটা কিন্তু আমাদের কিনতে কোনো পয়সা লাগে না। তো এক নম্বর খরচা নেই। দ্বিতীয়ত কি, যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এই বৃষ্টি হতে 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 মৃত্তিকা তো জল থাকে না বলে মৃত্তিকা শুকিয়ে যায়, কিন্তু বৃষ্টি হওয়ার পর মৃত্তিকা আর্দ্র মানে আর্দ্রতা পায়, কারণ তার জল যেটুকু দরকার সে সেইটুকু জল খেয়ে নেয় বা শুষে নেয়। তারপরে যে অতিরিক্ত বৃষ্টিপাত হয়, যে বেশি বৃষ্টিপাত হয় যেটা মৃত্তিকা জল আর নিতে পারে না, তার আর পেট ভরে যায়, সে আর খাওয়ার কোনো চাহিদা থাকে না। তো সেই জলটা কিন্তু মানে সারফেস মানে রান অফ হয়ে যায়, সেই জলটা কি হয় মৃত্তিকা স্তরের ওপর দিয়ে কিন্তু বয়ে যায় বা প্রবাহিত হয়ে যায়। তো এই যে যদি বয়ে যায় তাহলে কি মৃত্তিকার উপরের স্তর ধুতে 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 বৃষ্টি হচ্ছে আর মৃত্তিকা স্তর উপরে স্তর ধুয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু মৃত্তিকা উপরের স্তরেরও ক্ষয় হয়। কিন্তু আমরা যদি এই হারভেস্টিংয়ের ব্যবস্থাটা করি, মানে রেইন ওয়াটার যদি হারভেস্টিংয়ের ব্যবস্থাটা করি, সুবিধা হবে।
আচ্ছা, ফোন চলে এসেছিলো, তার জন্য অসুবিধা হয়ে গেল লাইভটা মনে হয়, বুঝতে পারছি না আবার কেটে গেল কিনা। তো যেটা বলছিলাম, তো যদি এরকম বিষয় হয় তাহলে কিন্তু মানে আমরা ধরতে পারি, তাহলে মৃত্তিকার ওপরের স্তরটা কিন্তু ক্ষয় হবে না। তা আর যদি এই যে আমরা যে বলি খরা, খরা মানে কি আমাদের বৃষ্টিপাতের অভাব, বৃষ্টিপাত হয় না। পায়েল ঘোষ বলছে হাই দি, হাই, কেমন আছো? তো এই হলো বিষয়টা, যদি না হয় তো আমরা কি করতে পারি যে তখন বৃষ্টির মানে মৃত্তিকার ওপরের স্তরটা ক্ষয় হয় না, এক নম্বর গেল। দ্বিতীয়ত আমাদের কোনো বৃষ্টির জল ধরতে কোনো খরচা হয় না। তৃতীয়ত হচ্ছে যখন বন্যা বা খরা হয়, মানে বন্যা খরার সময় তখন কিন্তু কি হয়, বন্যার সময় জল প্রচুর থাকে। আচ্ছা, পায়েল ঘোষ বলছে কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, তুমি ভালো আছো, thank you. লাইভে থাকো এবং কমেন্ট করো। আচ্ছা, hello, how are you, nice to meet, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং সবাইকে বলবো যে কমেন্ট করতে, যে কেউ বৃষ্টির জল, ছোটোবেলায় তো বৃষ্টির জল আমরা অনেক ধরেছি, আমরা বুঝে না বুঝে, এখন যদি একটু বুঝে আমরা বৃষ্টির জলটা ধরার চেষ্টা করি তাহলে মনে হয় খুব ভালো হবে। কারণ বৃষ্টির জলটা ধরলে আমাদের খুব ভালো হবে, কারণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কিন্তু তাকে মানে সংরক্ষণ করতে পারবো। তো এই বৃষ্টির জলের আর একটা বিষয় বলি যে যখন বন্যা হয় তখন বন্যা কিসের জন্য হয়? অতিরিক্ত বৃষ্টির ফলে, আমরা সবাই জানি অতিরিক্ত বৃষ্টির ফলে পুকুর, নলকূপ যে জলাশয়গুলো আছে সেগুলো কি হয় যে একদম ভরে যায়, মানে আমরা জল ধরে রাখার জায়গা নেই, তারপরেও জলটা আমাদের কিন্তু মানে এরকম ভর্তি হয়ে যায়। তো তখন এই যদি আমরা প্রতিটা বাড়িতে যদি হারভেস্টিংয়ের ব্যবস্থা করতে পারি, প্রতিটা বাড়িতে যদি এই ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা, মানে খুব সুবিধা হয়। কারণ হচ্ছে সেই বন্যাটা হবে না, কারণ আমাদের রাস্তাগুলো ডুবে যায়, জল ডুবে যায়, সব কিছু হয়ে যায়। আর একটা বিষয় হলো যে বিষয়টা আমার মনে হয় নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি না, আমি কেটে লাইভটা করব, আমি বুঝতে পারছি না, কেমন একটা হচ্ছে লাইভে বলতে।